প্রবল বৃষ্টির কারণে নেপালের পরিস্থিতি আরও বিধ্বংসী হয়ে উঠছে। নেপালের বন্যায় মৃতের সংখ্যা ছাড়িয়ে গেল একশো সত্তরের গণ্ডি। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, শুক্রবার থেকে নেপালে যে বিপর্যয় শুরু হয়েছে, রবিবার রাত পর্যন্ত তাতে নিখোঁজের সংখ্যা বিয়াল্লিশ। মৃত্যু আরও বাড়তে পারে বলে আশঙ্কা। রাজধানী কাঠমান্ডুর কাছে বাগমতী নদী এবং তার উপনদীগুলির জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। কোথাও কোথাও নদীর জল দুকুল ছাপিয়ে লোকালয়ে ঢুকে পড়েছে। তাতে ভেসে গিয়েছে রাস্তাঘাট, ঘরবাড়ি এবং অনেক বাড়ি। কাঠমান্ডুতে হাইওয়েতে ধস নেমে একসঙ্গে পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে রবিবার। নেপালের আবহাওয়া দফতর জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় নেপালে প্রবল বৃষ্টি হয়েছে, যা নজির গড়েছে ইতিমধ্যেই। কাঠমান্ডু বিমানবন্দরের কাছে একটি জায়গায় দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টির হিসেব পেয়েছে আবহাওয়া দফতর। দু হাজার দুই সালের পর থেকে যা আর কখনো হয়নি। বৃষ্টি এবং মুহুর্মুহু ধসের কারণে রাজধানী কাঠমান্ডু নেপালের বাকি অংশ থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিপর্যয়ে আটকে পড়েছেন অনেক পর্যটকও। nepal থেকে শর্মিলা ছেত্রীর রিপোর্ট, Onkar Bangla.